নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং যেমনটা জানেন রাত পোহালেই ডার্বি এবং সেই ডার্বি জ্বরে কিন্তু ভুগছেন mohun bagan east bengal সমর্থকেরা এবং এই যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু মুখোমুখি হতে চলেছে বাংলার দুই বড় দল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডার্বি ম্যাচ। একটা সাধারণ ডার্বি নয়, যদিও কোনোদিনই ডার্বি সাধারণ হয় না এবং ডার্বি সবসময় ফিফটি ফিফটি হয়, এটা যেমনটা আমরা যুগের পর যুগ শুনে এসেছি, যুগের পর যুগ দেখে এসেছি। তবে এই ডার্বিটা কেন বেশি গুরুত্বপূর্ণ তার কারণ হচ্ছে দুটো দলের জন্যই কিন্তু এই ম্যাচ থেকে তিন পয়েন্ট তোলা অত্যন্ত জরুরি। একদিকে যেমন mohun bagan দল, তারা যদি এই ম্যাচটা জিততে পারে, ডার্বি জিতলে কিন্তু চলে যাবে একেবারে লিগের শীর্ষে এবং শিল্ড জয়ের দৌড়ে অনেকটা এগিয়ে যাবে। এবং অন্যদিকে ইস্টবেঙ্গল দল তারা সুপার কাপ জয়ের পর কিছুটা হলেও একটু সমস্যায় রয়েছে এবং ছন্দ হারিয়েছে বলা যেতে পারে। সেক্ষেত্রে সুপার সিক্স থেকে ক্রমশ তারা পিছিয়ে যাচ্ছে। কিন্তু এই ডার্বি ম্যাচ যদি জিততে পারে এবং কোচ কার্লেস কুয়াদ্রাদো কিন্তু বারংবার বলছেন যে চান্স কিন্তু এখনও আছে, ম্যাথামেটিক্যালি তারা এখনও সুপার সিক্সে যেতে পারে, তো এই ম্যাচটা জেতা তাদের জন্য অত্যন্ত জরুরি। তো সব মিলিয়ে বলা যেতেই পারে ডার্বি দাওয়া বেজেই গেছে। তবে এই ভিডিওটি যে জন্য আপনারা অপেক্ষা করে আছেন যে mohun bagan অনুশীলন, শেষ অনুশীলনে ঠিক কী করলেন mohun bagan এর ফুটবলাররা, সেই আপডেট নিয়েই কিন্তু চলে এসেছি। যেমনটা জানেন ম্যাচ ম্যাচের দিন আগে যে অনুশীলন হয় সেখানে পনেরো মিনিট দেখার সৌভাগ্য আমাদের হয় এবং সেই পনেরো মিনিটে কিন্তু বেশ কিছু ড্রিল দেখলাম। যেমনটা আগেও আপনারা যদি মনে করে দেখেন, আমরা কিন্তু সবসময় জানি হাবাস আসার পর কিন্তু mohun bagan দলের যে অনুশীলনের ড্রিল হয় এক এক দিন এক এক রকমের হয়। তো সেই ড্রিল নিয়ে আলোচনা করব, কারণ অবশ্যই অনুশীলন দেখেই প্রথম একাদশ এক্ষুনি বলে দেওয়া হয়তো সম্ভব নয়, তবে যতটা আমরা ইনফরমেশান পাবো অবশ্যই জানানোর চেষ্টা করব। তবে সবথেকে মানে সুখবর যদি বলতে হয় mohun bagan সমর্থকদের জন্য, সাহাল কিন্তু আজকে পুরোদমে অনুশীলন করেছেন, সুহেল অনুশীলন করেছেন। আপনারা জানেন যে দীপক টাংরি নেই, তার পরিবর্তে কে খেলতে পারেন, অনিরুদ্ধ থাপা খেলতে পারেন, তার পরিবর্তে অভিষেক সূর্যবংশী খেলতে পারেন কিংবা গ্লেন মার্টিন্স খেলতে পারেন। সব মিলিয়ে এই যে তিনজন ফুটবলার তাদের দিকে কিন্তু তাকিয়ে রয়েছেন মোহন জনতা। এবং এক্ষেত্রে বলে রাখা ভালো, তিনজনেই কিন্তু চুটিয়ে অনুশীলন করেছেন। আজকে আমরা দেখলাম গ্লেন মার্টিন্স তিনি কিন্তু পুরোদমে অনুশীলন করেছেন। অভিষেক সূর্যবংশী যিনি এখনও তরুণ ফুটবলার, এই এই সিজনেই কিন্তু সুযোগ পেয়েছেন হাবাসের হাত ধরে এবং তিনি কিন্তু ফুল ফোটাচ্ছেন, তাই হাবাস কিন্তু তার উপর ভরসা রেখে ডার্বির প্রথম একাদশে খেলাতেই পারেন। এবং অনিরুদ্ধ থাপা, তাকে নিয়ে আলাদা করে বলার হয়তো কিছু নেই, তিনি কিন্তু একজন অভিজ্ঞ ফুটবলার, তিনি উপরে উঠে এবং নিচে নেমে বক্স টু বক্স খেলতে পারেন, তাই তাকেও কিন্তু বাদ দেওয়া যাবে না। এবং অন্যদিকে যদি বলা যায় আজকে ড্রিলগুলো নিয়ে যদি বলি, প্রথম থেকে প্রথম ড্রিল যেটা দেখেছি, একটু আমাদের ক্যামেরা থেকে দূরে তাই একটু হয়তো পরিষ্কার হবে না ছবিটি, কিন্তু আমি বলার চেষ্টা করছি যে অনুশীলনে যে ড্রিলটি হয়েছে সেখানে হচ্ছে একজন ফুটবলার হাত থেকে বলটি ছুড়ে দেবেন এবং অন্য দিকে যে অন্য প্রান্তে যে ফুটবলারটি রয়েছেন তিনি হেড করবেন এবং হেড করে দুটো গোলপোস্টের মতো বানানো বানানোর জায়গায় গোল বলটি ঢোকাতে হবে যাতে গোল হয়, একটা গেমের মতো। এবং এখান থেকে কিন্তু টিম বন্ডিং হয়, এখান দিয়ে হেড প্র্যাকটিস হয়, অর্থাৎ হেডিং প্র্যাকটিস কিন্তু জোর দিয়েছেন হাবাস, এই কথা বলাই যায়। এবং সেই দৃশ্য কিন্তু আজকে ফুটে উঠেছে। এবং সেটার পর কিন্তু mohun bagan ফুটবলাররা চলে আসেন সোজা একটু ওয়েট লিফটিং করতে, কিছুটা শরীরচর্চায় নজর দিয়েছেন হাবাস। তিনি জানেন তার দলকে নব্বই মিনিট ছুটে খেলতে হয় এবং ডার্বি ম্যাচ যেখানে অ্যাড্রিনালিন রাশ কিন্তু প্রচণ্ড বেশিই হয়, তো সেক্ষেত্রে ফিট থাকাটা অত্যন্ত জরুরি। তো সেক্ষেত্রে যেটা দেখা গেল যে mohun bagan ফুটবলাররা দুবার করে ওয়েট লিফট করলেন এবং তারপরে কিছুটা স্ট্রেচিং এক্সারসাইজিং করলেন এবং সেক্ষেত্রেও কিন্তু দেখা গেল mohun bagan এর ফুটবলারদের বেশ ছন্দে এবং বেশ স্বাচ্ছন্দ্যেই তারা অনুশীলন করলেন, এমন চোট আঘাত কিন্তু সেরকম আমরা দেখতে পেলাম না। এবং তারপর যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে সিচুয়েশান প্র্যাকটিস অথবা বিল্ড আপ football এর যে অনুশীলন হয়, পাসিং প্র্যাকটিস, সেটা অবশ্যই দৃশ্য আপনাদের স্ক্রিনে ফুটে উঠবে। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, সবচেয়ে সবচেয়ে নজর কেড়েছে যে দৃশ্য সেটা হলো আর্মান্দো সাদিকু। আমরা কিন্তু একটা সময় এই mohun bagan দলে যখন জুয়ান ফের্নান্দো কোচ ছিলেন তখন দেখতাম সাদিকুকে কিন্তু এক সাইডে দাঁড়িয়ে থাকতে চুপচাপ, তার বিভিন্ন রকম খবর কিন্তু আমরা করেছি, আপনারা দেখেছেন। এবং সেই সাদিকুই কিন্তু বদলে গিয়েছেন হাবাসের আসার পর। এবং mohun bagan এর অ্যাটাকিং ফোর্স যারা রয়েছেন মানে সাদিকু, কামিংস এবং দিমিত্রি পেত্রাতোস, এই যে বন্ডিংটা হয়ে উঠেছে তার সাথে কিন্তু বলতেই হবে যে জনি কাউকো, তিনি হয়তো এই বন্ডিংয়ের একটা নিউক্লিয়াস হয়ে উঠেছেন। তো সেক্ষেত্রে এই বিদেশিদের মধ্যে যে স্বাচ্ছন্দ্য এবং সৌজন্যতা বোধ তা দেখারই মতো। এবং সাদিকু নিয়ে যেটা বলছিলাম, সাদিকু কিন্তু আজকে কল দিয়ে একটা অনুশীলন চলছে, একটা অনুশীলন যেখানে দুটো দলে ভাগ করে এই পাসিংয়ের একটা ড্রিল চলছিল, সেই ড্রিলও কিন্তু কম্পিটিশানের মতো নিয়েছিল। এবং সেক্ষেত্রে বলে রাখা ভালো, সাদিকু কিন্তু অনবরত কল দিয়ে যাচ্ছেন তার সতীর্থদের এবং যখন শেষ হয়, তার দল যখন জয়ী হয়, তিনি কিন্তু উচ্ছ্বাসে নেচে ওঠেন বলা যেতে পারে, উচ্ছ্বাসে তিনি লাফিয়ে ওঠেন এবং সেই দৃশ্য কিন্তু ধরা পড়লো। অর্থাৎ mohun bagan এর যে বিদেশিরা রয়েছেন, যাদের নিয়ে একসময় সমালোচনা হচ্ছে, তারা কিন্তু এখন বেশ হাসি খুশি খোশ মেজাজে রয়েছে এবং সব মিলিয়ে বলা যেতে পারে Derby-র আগে কিন্তু খোশ মেজাজে mohun bagan দল এবং তার সাথে অত্যন্ত গুরুত্বের সাথেই কিন্তু অনুশীলন সেরে নিলেন mohun bagan ফুটবলাররা। এবং ডার্বি ম্যাচ জিতলেই শিল্ড জয় দৌড়ে অনেকটা এগিয়ে যাবেন, সেটা কোচ হাবাসও জানেন। এবং শুধু যে ফুটবলাররা যারা গোলকিপার ছাড়া খেলেন তাদের উপর ফোকাস করলেই হবে না, সবশেষে গোলকিপার নিয়ে আপডেট দেবো। গোলকিপার নিয়ে যে দৃশ্য আজকে দেখলাম সেটা হলো, আপনারা দেখেছেন যখন যখন কোনো সেট পিস হয় তখন গোলকিপারের সামনে কিন্তু ফুটবলাররা দাঁড়িয়ে যান, বিপক্ষের ফুটবলাররা। তো সেক্ষেত্রে অনেক সময় আইসাইট কিন্তু সমস্যায় পড়ে। তো সেরকমই কিন্তু একটা ড্রিল করলো যেখানে mohun bagan গোলরক্ষকরা একটা সিচুয়েশান প্র্যাকটিস করলো, যেখানে হয়তো এরকম যদি ক্রস আসে বা শট আসে যেখানে তিনি দেখতে পাচ্ছেন সেখানে কীভাবে তিনি মুভমেন্ট করবেন, সেই মুভমেন্টের প্র্যাকটিসও কিন্তু এদিন হয়েছে। তো সব মিলিয়ে চলুন দেখে নিই আজকের mohun bagan অনুশীলনের কিছু বিশেষ বিশেষ মুহূর্ত।
কোথায় গেল?
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।